আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমরা চলে এসেছি ফজর নামাজের পর নদীর ঘাটে। আমি আর আমার বাবা ফজর নামাজ পড়লাম, পড়ে সূরা ইয়াসিন শুনতে শুনতে চলে এসেছি নদীর ঘাটে। এটা হলো আড়িয়াল খাঁ নদী। আড়িয়াল খাঁ নদী, ওদিক হলো মাদারীপুর আর ওদিক হলো ঢাকা। ঢাকা থেকে লঞ্চ এদিক থেকে এসে এই নদী বেয়ে বেয়ে ওখানে মাদারীপুর, ও মাদারীপুর গিয়ে লঞ্চ ঘাট করে, তারপর ওখান থেকে আবার বিকাল দিকে চলে আসে এদিকে। এখান থেকেই মানুষ ওঠে, তারপর আস্তে আস্তে ঢাকার দিকে রওনা হয়। তবে পদ্মা সেতু হওয়ার পরে এই সব বন্ধ হয়ে গিয়েছে, লঞ্চ বেশি চলে না, আসে দু একটা। নদীর দুই ধার দিয়ে চলে গেছে সবুজ শ্যামল দুইটা পৃথিবী, অর্থাৎ নদীর মাঝখানে থাকলে বোঝা যায় দুই পাশে দুইটা পৃথিবীই থাকে, আর নদীর কিনারে আসলে বোঝা যায় নদীর ওই পারে আরেকটি পৃথিবী রয়েছে। আবার ওই পারে গেলে বোঝা যায় ওই পারে গেলে বোঝা যায় এই পারে একটি পৃথিবী রয়েছে। তাই দুনিয়ার সব কিছুই এক কুল থেকে আরেক কুলকে অনেক দূর লাগে। এটা হলো আমাদের দেশের বাড়ি মাদারীপুর অঞ্চল। এটা হলো সস্তাল গ্রাম, ফাঁসিয়াতলা বাজারের সস্তাল গ্রাম। আর রায়পুর আমাদের বাড়ি, এনায়েতনগর ইউনিয়ন। আমার সব ঠিকানা আপনাদেরকে বলে দিলাম, আপনারা পারলে যারা মাদারীপুর আসবেন আমাকে ফোন দিবেন, আপনাদের দাওয়াত রইল আমাদের বাড়িতে। বাবা, তুমি পানিতে পা ভিজিয়ে রাখছো কেন? তো তোমার পা খালি ব্যথা করে, চুলকায়, সব ভালো হয়ে যাবে। নদীর পানি অনেক স্বচ্ছ, অনেক ভালো। তুমি উপরে হও না, উপরে হলে তুমি উপরে পড়ে যাবে। হ্যাঁ, তুমি উপরে পড়ে যাবে। হ্যাঁ, এটা তো পানি, এটা দিয়ে মিশিং এই করে, তোমার মিশিং ঠিকঠাক করে, মিশিংয়ে যে পাওয়ার বাড়ায় কমায়। বাবা, আসমানে কি চলতেছে? হ্যাঁ, ওই দেখো আকাশ দৌড়ায়, তাই না? কি এটা? এটা কচুরি, কচুরি পানা নদীর ইতে ভেসে যাচ্ছে। আজকে নদীতে জোয়ার না ভাটা বাবা? নদীতে জোয়ার না ভাটা? জোয়ার না ভাটা, তুমি জানো? কি জোয়ার? কালা নৌকা, ওটা আলকাতরা দিছে, ওটা শুধু পায়ের নৌকা ওটা। আর এটা হলো মেশিনের নৌকা। মেশিন চালু করে টক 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 টক। আর ইয়া তোমার এই যে এখানে একটা ব্রেক আছে, এখানে ব্রেক নেয়, এটা ব্রেক বানিয়ে নেয়, ওই যে বৈঠা দিয়ে ব্রেক বানায় নেয়। তারপরে তোমার এই নৌকা অনেক জোরে দৌড় দেয় পানির ভিতর দিয়ে। এরা হচ্ছে পানির জাহাজ, বুঝছো? হ্যাঁ বাবা, তুমি আমার সাথে আজকে ঢাকা যাবে? আমি তো আজকে ঢাকা চলে যাব, তুমি আমাকে মিস করবে?
সারাদিন তুমি আমাকে মিস করবে?
আমার আমার কাপড় সাপড়া নতুন কাপড়।
তুমি নতুন কাপড় চোপড় পরে আমার সাথে ঢাকা যাবে?
হ্যাঁ।
তুমি আমার সাথে একলা একলা থাকতে পারবে?
আমার মা না।
তো বাড়ি নিয়ে যাবা?
হুম।
তোমার মা তো অসুস্থ, মাকে নিয়ে কিভাবে যাবে? তাহলে তোমার সোনামণিকে নিয়ে যাবে না, ছোট বাবুকে?
হ্যাঁ।
হ্যাঁ, সোনামণিকে নিয়ে কোথায় যাবে?
হ্যাঁ। ঢাকা।
ঢাকা চলে যাবে? ঢাকা তোমার সোনামণি একলা একলা থাকতে পারবে?
তোমার দোকানে জায়গা আছে না?
হ্যাঁ, আমার দোকানে তো অনেক জায়গা আছে।
আর তো কাপড় বিছাই দিবে বড়, তখন ছানা দিবে, তখন চালাইব।
হুম। হুম।
আর ওরা দেখা আমি দিব না।
হুম। তাই?
হ্যাঁ।
হ্যাঁ, বাবু যদি তখন কান্দে তখন খাওয়াবে কে?
আমার আছে না, আমার দুধ খাইব।
তা তোমার আম্মু তো তোমার নানির কাছে থাকবে, তোমার আম্মু তো আমাদের সাথে যাবে না।
এই যে এন্ড বাচ্চা লাগছে।
একটা বাচ্চা যাচ্ছিল, তুমি ধরে ফেলছো, রেখে দাও, এটা দিয়ে আমার মাছ ধরতে পারবো।
হ্যাঁ। হ্যাঁ।
সাজিদ ভাইয়ারা আমাদের সাথে নদীর পাড়ে ঘুরতে আসে নাই, তাই না? আমরা নদীর পাড়ে ঘুরতে আসছি, তাই না? হ্যাঁ,
আর খাবার লাগে তখন মাছে খাইবো, তখন আইবো।
এটার সাথে খাবার লাগাইতে হবে, তা মাছে খাইবো, পরে মাছ আইবো।
হ্যাঁ, চালাইবো। হ্যাঁ।
আর খাবার না লাগাইলে মাছ আসবে না।
হ্যাঁ।
মাছ কি খাবার চিনে? হ্যাঁ, মাছ খাবার চিনে কিভাবে?
হ্যাঁ।
মাছ তো ছোট,
খাইতে রেডি।
মাছ খাইতে রে?
হ্যাঁ।
ও লে।
বড় নদী না?
এটা বড় নদী।
হ্যাঁ।
এই নদীর নাম কি তুমি জানো?
হুম।
কি?
ওই কোথায় যাবা? এই যে
এই নদীর নাম হচ্ছে আড়িয়াল খাঁ নদী। কি নদী?
আয়াল খান নদী।
আড়িয়াল খাঁ নদী। এই নদী আমাদের অনেক দূর দূরান্ত থেকে এই নদীতে সাথে জয়েন আছে, তুমি জানো? এই নদীর সাথে পদ্মা সেতুর জয়েন আছে, মেঘনা নদীর জয়েন আছে, আবার কত নদী জয়েন আছে এই নদীর সাথে তুমি জানো না। আমি জানি, তুমি জানো?
হ্যাঁ।
তুমি কি কি জানো? হুম বাবা, হুম,
আমি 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 অনেক কিছু জানি।
তুমি কি কি জানো? তুমি অনেক কিছু জানো।
হ্যাঁ।
তুমি তুমি কি দাদা দাদির কাছে যেতে চাও?
হ্যাঁ।
তোমার দাদা দাদি ভালো নাকি তোমার নানা নানি ভালো?
বাবা, ওই যে একটা বাচ্চা যাচ্ছে গা।
হ্যাঁ, কি বসে যাচ্ছে গা? থাক, তুমি দেখতে যেও না, তবে তুমি উপরে পড়ে যাবে।
ওই যে।
তুমি আজকে ভোরবেলা বিক্ষু খাইছো?
হ্যাঁ।
বিক্ষু তো তোমার গেঞ্জিতে ভরে আছে। তোমার তোমার দাদিকে নিয়ে তুমি দেশে আসবে?
আমার আত্মার বিয়ে করে আইব।
তোমার আক্কারে বিয়ে করাই লিব?
হ্যাঁ।
আক্কারে বিয়ে করবে কে বলছে?
প্রতিদিন কইছিল না,
কে কইছিল?
বড়বেলা কইছিল না ওই প্রতিদিন।
পরশু দিন ভোরবেলা কইছিল?
হ্যাঁ।
কে কইছিল?
আম্মু।
তোমার কি বলছিল?
হ্যাঁ।
কি বলছে?
আমার আম্মু।
কি বলছে তোমার আম্মু ভোরবেলা পরশু দিন? হুম,
বাবা, আমরা তো মাছের লিগে ভাত আনতাম বেড়াতে করে, তখন খাওয়াইতাম না।
হ্যাঁ,
এই যে এই যে কয়া
এটার মধ্যে ঢুকে পরে মাছরা ভাত খাওয়াইতা। তোমার তোমার দাদা দাদি দেশে কবে আসবে?
আইব, তখন আমার দাদা আইব, আমার দাদু আইব গাড়িতে করে।
তোমার আক্কা কেন আসবে? হ্যাঁ, তোমার আক্কা কেন আসবে? আসসালামু আলাইকুম। মাছ ধরলেন কাকা? কি মাছ পাইলেন? ও, সকাল সকাল নেমে গেছেন। হ্যাঁ, পানি বেশি না, এখন মাছ কম। পানি কম থাকলে মাছ বেশি থাকে। বাবা, তুমি তুমি তাহলে দাদিকে বলো যে দাদি তাড়াতাড়ি আক্কাকে বিয়ে দিয়ে ঢাকা দেশে চলে আসো, বলতে পারবে?
হুম।
হ্যাঁ,
না না
বলতে পারবে না?
না।
কেন? ওই দেখো কত বড় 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 দুইটা জাহাজ আসতেছে, দেখছো? এই যে একটা জাহাজ, এই যে একটা জাহাজ, দুইটা জাহাজ আসতেছে না?
হ্যাঁ, ওইটা পিছন পিছন আইতেছে।
পিছন পিছন আসতেছে। এই জাহাজে কি থাকে তুমি জানো? এই জাহাজে বালু থাকে। হ্যাঁ। আউযু বিল্লাহি, সুন্দর করে বলো, তাহলে তোমাকে মজা দিব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, রাজিম বলো। বিসমিল্লাহি রহমানির, বলো বলো,
বাবা রহমান
রহিম। আলহামদু লিল্লাহি। আলহামদু বলো, আলহামদু লিল্লাহি বলো, লিল্লাহি। আলহামদু। তুমি বলো। হ্যাঁ দেখতেছি তো, এই যে এটা এর আগে আগে চলে গেছে, দেখছো? এটা ওইটার আগে চলে গেছে, এটা ফার্স্ট। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নদীর ঢেউ কত সুন্দর না বাবা? দেখো নদীর ঢেউ।
বাবু দেখো, ওটার আগে ভাবতে ওইটা।
ফার্স্ট হয়ে গেছে না?
হ্যাঁ।
নদীর একুল ভাঙে অকুল গড়ে, এই তো নদীর খেলা। তাই না বাবা?
বাবা দেখো, বাবা
কত সুন্দর, আমার কাছে এত সুন্দর লাগতেছে জায়গাটা। ওয়াও।
বাবা ওই দেখো, ওই দেখো।
হ্যাঁ আগে চলে গেছে।
ওইটা হলো বাংলাদেশের
রয়েছে। আরেকটা কোন দেশের নৌকা?
কোনটা?
আরেকটা কোন দেশের নৌকা? একটা বাংলাদেশের নৌকা, আরেকটা কোন দেশের নৌকা?
বাংলার নৌকা।